নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? শুভ বিজয়া দশমী, সেটা তো আগেই বলেছি। তোমরা কেমন পুজো কাটালে? আবার কালী পুজো চলে আসছে। তা আজকে আশা করি আমাকে দেখে বুঝতে পারছো একটু অন্যরকম লাগছে, চোখ ফোখ শুকিয়ে গেছে, তার একটা কারণ আছে। পরশু দিন আমার একটা ছোট অ্যাক্সিডেন্টের মতনই হয়েছে। হা মানে আমার আঙুলটা, একটা স্লাইডার আছে আমার বাড়িতে, মানে আলমারি, তো সেটার মধ্যে ঢুকে গেছে। তো আঙুলটার অবস্থা খুবই খারাপ, তাই ঠিক মতো ভিডিও করতে পারছি না, মানে প্রচণ্ড অবস্থা খারাপ, মানে হাতের অবস্থা খুবই খারাপ। কিন্তু এটা তো আমাদের কাজ, একটু হলেও তো একটা দুটো ভিডিও তো দিতে হবে, সবে তো শুরু করেছি। তো আজকে সেরকম কিছু রান্না আমি দেখাতে পারবো না। তো আজকে খুব সিম্পল ওয়েতে একটা রেসিপি দেখাবো। আশা করি এটা সবার ভীষণ ভীষণ প্রিয়, বিশেষ করে আমাদের বাঙালিদের। আজকে দেখাবো আমি সুজির নাড়ু। তো চলো রান্নাঘরে যাই, মানে আর কফিটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি, বিকেল হয়ে গেছে। রান্নাঘরে চলে এসেছি। তো যেহেতু বলেছি আজকে রান্না রান্না বলবো না, নাড়ুই বলছি, সুজির নাড়ু দেখাবো। তো কী কী উপকরণ লাগছে চলে আসো, খুব একটা বেশি না, তামঝাম না, খুব সিম্পল ওয়েতে দেখাবো, চলে আসো। নাড়ু মানেই নারকেল কোড়া, সুজি, চিনি আর অল্প একটু দুধ। তো চলো নাড়ুটা বানানো যাক। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আমি সুজিটাকে শুকনো খোলায় টেলে নেব। সুজিটা কিন্তু একদম ফ্লেম কমিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতে হবে। সুজিটা ভাজাটা এমন হবে তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা কিন্তু লাল হবে না, সাদা থাকবে, কিন্তু সুজিটা ভাজা হবে। দেখো সুজিটা খুব ভালোভাবে আমার শুকনো খোলায় টালা হয়ে গেছে, দেখো একদম সাদা সাদাই কিন্তু রয়েছে। এরপর আমি সুজিটা ঢেলে নেব। দেখো একদম সাদা, এটা কিন্তু এক ফোঁটা লাল হয়নি। সুজিটা টালা হয়ে গেছে। এই সময় আমি এই যে নারকেল কোড়াটা আমি কড়াইতে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি যেহেতু ঠিকভাবে নাড়াচাড়া করতে পারছি না, আঙুলটার অবস্থা খুবই খারাপ, ভিডিওটা হয়ে যাক তারপর দেখাচ্ছি। নারকেলটা তো দিয়ে দিয়েছি, এই সময় আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, চিনিটা আমি এখানে এক বাটি নিয়েছি। চিনিটা দেবে হলো তোমাদের স্বাদ মতো, কারণ অনেকে মিষ্টি বেশি ভালো খাও, অনেকে মিষ্টি কম খাও।
নাড়ুর পাকটা একদম হয়ে গেছে, মানে চিনি দিয়ে আর নারকেল দিয়ে যে পাকটা করেছি দেখো একদম সাদা সাদা হয়েছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করতে হবে কিন্তু এটা। নারকেলের মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে এরকম ঝুরঝুরে ধরনের কিন্তু হবে। এই সময় যে সুজিটা ছিল এই সুজিটা মিশিয়ে দেবো আমি। এটাই এইভাবে মেশানো হয়ে গেছে দেখেই বুঝতে পারছি। এবার আমি অল্প অল্প করে এইটা মিক্সিং জারে দেবো। মিক্সিং জারে সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে দিয়েছি, মানে সুজিটা, নারকেলের যে পুরটা তৈরি করে সেটা। এই সময় এবার আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেব, নিয়ে ফিরে আসছি। একদম রেডি হয়ে গেছে সবটা। এবার আমি নাড়ুর মতো গোল গোল করে পাকিয়ে নিয়ে ফিরে আসছি। আর এটা একটু রেখে দিলে শক্ত হয়ে যাবে কিন্তু একদম। তৈরি হয়ে গেছে সুজির নাড়ু। আমি ভীষণ সহজভাবে দেখালাম, কিন্তু এটা আরেক ধরনের পদ্ধতি আছে, সেটাও আমি একটু সুস্থ হয়ে যাই, আমার হাতটা একটু ভালো হয়ে যায়, সেই পদ্ধতিটাও দেখাবো। আর হ্যাঁ, যেহেতু পুরো সাদা তো তার জন্য আমি একটুখানি গোলাপের পাপড়ি আর কিশমিশ দিয়ে মানে সাজিয়ে দিয়েছি, না সাজালেও চলতো। তো যাই হোক, আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও জানাও। আর যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে নিজের ভেবে ক্ষমা করো। আর কিছু ভিডিও যদি উনি মানে একটু খারাপ হয় কিছু মনে করো না, যে তোমার শরীরটা ভীষণ খারাপ, হাতটা খুব একটা অবস্থা ভালো নেই, দেখা যাক এখন কী হয়। তো চললাম।